নামাজ আমাদের সমাজের মানুষেরা অনেকে নামাজ পড়ে, অনেকে অলসতা করে, মসজিদে এসে নামাজ পড়তে চায় না, বাসায় নামাজটা পড়ে, এরকম আছে না নাই? ইচ্ছা করে মসজিদে নামাজ পড়তে আসে না জামাতের সাথে। নবীজি বললেন সাহাবীরা, আরে শোনো শোনো, যারা নামাজে নামাজ পড়বি, নবীজি বললেন যারা ঘরের মধ্যে ওযু করবে, ওযু করার পরে হেঁটে হেঁটে মসজিদে আসবে, আমার নবীজি বললেন তার প্রত্যেকটা কদমে আমার আল্লাহ তাআলা এক একটা করে নেকি দিবেন। আমার আল্লাহ নবী বলেন এক একটা নেকি দিবে, শুধু তাই না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার এক একটা কদমে তার একটা করে গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। সব আছে না নাই? ঘরে নামাজ পড়লে আপনারা এক রাকাতে একটা সওয়াব পাবেন, আর মসজিদে আসলে সাতাইশ গুণ সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? জামাত নামাজ পড়লে ফজিলত আছে না নাই? সাহাবায়ে কেরাম তারা জামাত নামাজের খুব গুরুত্ব দিয়েছিলেন। রাসূলুল্লাহর সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবার শেষে মসজিদে আসেন, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যান। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী, আজকে প্রায় তিন দিন ধরে আমি খেয়াল করলাম সে সবার শেষে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাকি না মনে হয় যে আব্দুল্লাহ আনসারী কি মুনাফিক হয়ে গেল নাকি? মুনাফিক হলো তারা, নবীজি বলেছেন যারা সবার শেষে মসজিদে যায় সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী কি মুনাফিক হয়ে গেল নাকি? নবীজি বললেন, রে ওমর, আন্দাজ করে ধারণা করে কোনো কথাবার্তা বলা যাবে না। নবীজি ফজর নামাজের সময় খেয়াল করলেন যে আব্দুল্লাহ আনসারী দেরি করে আসেন নাকি। নবীজি নামাজের মধ্যে দাঁড়ালেন, ইমামতিতে দাঁড়ালেন, বেলাল তিনি একামত শেষ করে দিলেন। নবীজি একটু পিছনের দিকে তাকালেন, দেখেন একজন সাহাবী তিনি দৌড়ে এসে নামাজের মধ্যে আসলেন। নবীজি একটু খেয়াল করে দেখলেন এটা আব্দুল্লাহ আনসারী। নবীজি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে রাসূলুল্লাহর সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী তিনি আবার বের হয়ে গেলেন। আমার নবীজি চারজন সাহাবীকে নিয়ে হযরত আব্দুল্লাহ আনসারী বাড়িতে নবীজি চলে গেলেন। নবীজি গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। নবীজি সালাম দিলেন, সালামের কোনো জবাব নাই। নবীজি আবার সালাম দিলেন, সালামের কোনো জবাব নাই। নবীজি আবার সালাম দিলেন, সালামের কোনো জবাব নাই। নবীজি বললেন চলো আমরা চলে যাই। ওমর বলেন নবীজি চলেন চলে যাই। নবীজি বললেন ওমর দাঁড়াও, আর একবার সালাম দিয়ে দেখি ঘর থেকে কোনো উত্তর আসে নাকি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, নবীজি আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। নবীজি আবার সালাম দিলেন, ঘর থেকে সালামের জবাব আসলো ওয়া আলাইকুমুস সালাম। নবীজি বললেন আব্দুল্লাহ রে, তোমারে তিনটা বার সালাম দিলাম, তুমি সালামের জবাব কেন দিলে না? হযরত আব্দুল্লাহ আনসারী বলেন, দেখেন কি কথা। আব্দুল্লাহ আনসারী বললেন জামাত নামাজ পড়ার জন্য নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আসতে একটু দেরি হয়ে গেল। নবীজি বলেন আব্দুল্লাহ রে, ওমর বলেছে তুমি নাকি প্রায় তিন দিন তুমি সবার শেষে মসজিদে যাও, আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাও। এর আব্দুল্লাহ, আমি নবীজি কথাটাকে বিশ্বাস করলাম না, তোমার কাছে আসলাম, বলো রে তুমি কেন সবার শেষে মসজিদে যাও, সবার আগে কেন মসজিদ থেকে তুমি বের হয়ে যাও? হযরত আব্দুল্লাহ সে ডাক দিয়ে বলে, নবী আমার, ও নবী আমার, আপনার জবান থেকে শুনেছি যে ব্যক্তি জামাতের সাথে নামাজ পড়বে ঘর থেকে বের হয়ে যাবে। ও নবী আমার, আপনি বলেছেন প্রত্যেক কদমে বান্দার একটা করে আমার আল্লাহ নেকি দান করেন, প্রত্যেক কদমে আল্লাহ একটা করে গুনাহ মাফ করে দেন, প্রত্যেক কদমে জান্নাতের মধ্যে একটা করে দরওয়া তার মর্যাদা বেড়ে বেড়ে যায়। ও নবী আমার, আমি আব্দুল্লাহ আনসারী তো গরিব, আমার ঘরের ভিতরে ভালো একটি পোশাক নাই, যে পোশাক পরে আমি জামাতের মধ্যে নামাজ পড়তে যাব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে শুধুমাত্র একটি পোশাক রয়েছে, পরিচ্ছন্ন পোশাক, যেই পোশাকটা দিয়ে আমি নামাজ পড়ি, আমার বিবি নামাজ পড়ে, আমি পোশাকটা পরে মসজিদের মধ্যে জামাতে নামাজ পড়ার জন্য চলে যাই, আমি নামাজ পড়ে তাড়াতাড়ি করে ঘরের মধ্যে চলে আসি। ও নবী আমার, আমি নামাজ পড়ে এসে পোশাকটা খুলে আমার বিবির দিই, আমার বিবি তিনি নামাজ পড়ে। নবীজি আপনি প্রথমবার সালাম দিলেন, আমার বিবি নামাজের মধ্যে দাঁড়িয়ে রইলেন। মনে মনে ভাবলাম আমার বিবি তো মাওলার সাথে কথা বলছে, আমার বিবি তো আল্লাহর সাথে কথা বলছে, আমার আল্লাহর কথা বন্ধ করে দিয়ে আমি কি নবীজির ডাকে সাড়া দিতে পারি নাকি? ইয়া নবীজি আপনি আরবার সালাম দিলেন, আমার বিবিটা নামাজের মধ্যে আসি। তৃতীয়বার সালাম দিলেন, আমার বিবিটা তিনি নামাজ তিনি শেষ করে দিলেন, আমার গায়ে তো পোশাক নাই, এই পোশাক পরে আমি আপনার সামনে কিভাবে আসব? আমার বিবিটা নামাজ শেষ করলেন, আমি আমার বিবিটার কাপড় পরে আমি আপনার সামনে হাজির হলাম। আমার নবী ডাক দিলেন, আব্দুল্লাহ, জামাতে নামাজ পড়া যদি তোমার এই তাকে হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রত্যেকটা কদমে আমার আল্লাহ তাআলা তোমার গুনাহগুলাকে মাফ করে দিবে।